ও ইয়েস, দেখা যায়? বলো তো এখন আমি কোথায় আছি? এই তো এখন আমি আছি মতিঝিলের শাপলা চত্বরে। নাকি ভুল বললাম? মতিঝিল আর বনশ্রীর শাপলার মধ্যে তফাৎ আছে। মতিঝিলের শাপলাটা হচ্ছে একদম ফুটছে, ফোটা শাপলা, আর বনশ্রীর যে শাপলাটা সেটা হইতেছে এখনো ফুটে নাই, মাত্র কলি বের হইছে। তো যাই হোক, বনশ্রীর শাপলা চত্বর থেকে একটু পা বাড়ালাম সামনের দিকে। এখানে তো একটা সাঁকো ছিল, কিন্তু এটা কি জিনিস? আমরা যখন ইস্ট ওয়েস্টে পড়তাম তখন এইখানে একটা সাঁকো ছিল, বাঁশের সাঁকো, সেটা দিয়ে আমরা পার হইতাম রাস্তা। কিন্তু এটা কি দেখতেছি এখন তো সাঁকো না, এটা কি ব্রিজ বানাইতেছে না এটা কি অ্যাকচুয়ালি বুঝলাম না তো। তো যাই হোক, বনশ্রীর ভেতরে আর ঢুকলাম না, ওইখান থেকে ফেরত আসলাম। কেন জানি আর যাইতে ইচ্ছা করলো না, মনে হলো যে বনশ্রী থেকে একটু ইস্ট ওয়েস্টে যাই। তো পরে তারপর আবার শাপলা চত্বরে ফেরত আসলাম। শাপলা চত্বর এদিক দিয়ে ঘুরে টুরে আর একটু ভিডিও টিডিও করে, কয় বছর আগেও তো এটা ছিল না, আমি এটা নির্মাণ হইতে দেখি না। এদিকে মাঝখানে অনেকদিন আসা যাওয়া অফ ছিল, তো এটা কবে হয়েছে অ্যাকচুয়ালি জানি না। এখানে তো দেখছি প্রচুর ধুলা বালি, রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। যাই হোক, আবার হেঁটে হেঁটে এই দিক দিয়ে আবার রামপুরা ব্রিজের দিকে যাচ্ছি। রামপুরা ব্রিজ থেকে পার হয়ে যাবো হইতেছে ইস্ট ওয়েস্ট, দেখি কোনো পরিচিত ভাই ব্রাদার আছে কিনা। ইডাব্লিউ তে লাস্ট কবে যে গেছিলাম আমার নিজেরই খেয়াল নাই, গত বছর গেছিলাম হয়তো দুই হাজার বাইশে, কিন্তু কবে এক্স্যাক্টলি গেছিলাম খেয়াল নাই। এখন আর ইস্ট ওয়েস্টে যাইতে ভালো লাগে না, কারণ কি আমি পাশ করে গেছি প্রায় আট বছর হয়ে আসে, দুই হাজার ষোলোতে পাশ করছি। তো তখন যারা জুনিয়র ছিল তারাও অলরেডি গ্রাজুয়েট হয়ে সব বাইর হয়ে গেছে, তো এখন আর ডিপার্টমেন্টে পরিচিত কেউই নাই, তো এই জন্য আর কি যাওয়া হয় না, খামাখা যায় কি করবো একা একা। তার উপর আবার ইডাব্লিউ এত দূর। ওই কেন রে এখানে এই হালায় ও দেখি এই পাশে হাগুমুতু করে, ওই পাশে ওর চাচা হাগুমুতু করে, আর এই পাশে বাইস্তা, চাচা বাইস্তা দিয়ে পুরো এক। ইস, এই সমস্ত পাপীরা এই অপদ্রব্য মলত্যাগ এসব করেই এই বনশ্রী খালটা একদম বিষে বিষে বিষাক্ত করে ফেলছে। নয়তো বনশ্রীর জল কত বিশুদ্ধ ছিল, সুপেয় মিঠা পানি। এইখানে হইতেছে গলদা চিংড়ি, বাগদা চিংড়ির মধ্যে যেটা আর কি মিঠা পানির, সেটা চাষ হইতো একা আপনা আপনি প্রাকৃতিক নিয়মে, কিন্তু ওদের হাগাগুর কারণে সব চিংড়ি মরে গেছে। আরে এই বিল্ডিংটা কি বনশ্রীতে এত সুন্দর, এটা কি কোনো অ্যাপার্টমেন্ট নাকি শপিং মল? ইস, বনশ্রীর জল দেখলেই নেত্রকোনায় জল এসে যায়, কত বিশুদ্ধ ছিল, এখন অবস্থা কি? সব দোষ আজাদ আরিফদের। এত মানুষ কেন? সেমিস্টার কি শুরু হয়ে গেছে নাকি? এই তো জ্ঞানের আলো বিস্তারে ইস্ট ওয়েস্ট নাকি নটরডেম? না, আজকে প্রচুর মানুষ। মানুষ তো না, পোলা পাইনি স্টুডেন্ট, মনে হয় নতুন সেমিস্টার শুরু হয়ে গেছে, আজকে ক্লাস শুরু, এই জন্য এত ভিড়। I hate crowd. তো পোলাপানের সবনে দাঁড়াতেই পারছি না। আমাদের সময় এখানেই ছিল এই কি বলে সূর্যমুখী, এখানে সূর্যমুখী ছিল অনেক।
আর হচ্ছে আইডিয়াল ওয়ার্ল্ড। দু হাজার বারোতে যখন এখানে শিফট হয়, এই জায়গাটা পুরো একটা মজা পুকুর, আবর্জনা স্তূপ ছিল। পরে তারপর সেখানে মাটি ফেলে এই রেস্টুরেন্ট বানানো হয়েছে। জহুরুল ইসলাম সিটি, আফতাবনগর, এটা নতুন ডিজাইন করা হয়েছে, এটা তো আগে এরকম ছিল না। আর ইস্ট ওয়েস্ট, এটা ফরাসউদ্দিন ভবন, এটা এইটা নতুন হয়েছে। আমাদের সময় এইটা ফাঁকা ছিল, ফাঁকা জমি, এখানে কাশফুল ফুটতো। E H L, what is E H L? Fakhruddin Biryani and Kebab. I hate this name. একবার চুনা খেয়ে আসছি ফখরুদ্দিনে খেয়ে। এত ভিড় কেন রে? সেমিস্টার কি শুরু হয়ে গেছে নাকি? ফরাসউদ্দিন ভবন, এই হচ্ছে লাল দালান, আমাদের ইস্ট ওয়েস্টের ফরাসউদ্দিন ভবন। এটা আর কি নতুন হয়েছে আজকে তেরোই জানুয়ারি। তো তেরোই জানুয়ারিতে একটা ইতিহাস আছে, সেটা হইতেছে দুই হাজার দশের তেরোই জানুয়ারিতে ইস্ট ওয়েস্টে আমাদের আহ ই হয়েছিল, কি বলে, নবীনবরণ অনুষ্ঠান। চোদ্দ, হ্যাঁ চোদ্দ বছর আগে এই তেরোই জানুয়ারিতে। সেদিন আজাদ ভাই আমাদের নবীনবরণ একটা কথা বলছিল যে it is very unhygienic, একই একই টয়লেটের ভেতর ছেলে মেয়ে একসাথে ঢুকে পড়া ভেরি আনহাইজেনিক। আজাদ ভাই এই ডায়লগটা বলছিল আমাদের নবীনবরণ অনুষ্ঠানে। আজকে চোদ্দ বছর হয়ে গেছে এই তেরোই জানুয়ারিতে আমাদের হয়েছিল তেরো তারিখে নবীনবরণ আর সতেরো তারিখ থেকে ক্লাস শুরু। ইস্ট ওয়েস্টের সামনে এত ভিড় দেখে আমি পুরো অবাক হয়ে গেছি, এত ভিড় কেন আজকে? কি কি নাকি এই বলে নবীনবরণ নাকি? তা দেখি না, আজকে নবীনবরণ না, আজকে হচ্ছে অ্যাডমিশন টেস্ট। এই যে ইস্ট ওয়েস্ট, জ্ঞানের আলো বিস্তারে ইস্ট ওয়েস্ট, আমার লাইফে সাতটা বছর ফেল করে দেওয়া ইস্ট ওয়েস্ট।
ওই দেখা যায় ইডাবলু ওই আমাদের গা, ওইখানেতে বাস করে আজাদ বগিচা।
ওই দেখা যায় ইডাবলু ওই আমাদের গা, ওইখানেতে বাস করে আজাদ বগিচা। ও আজাদ তুই চাস কি, ছাত্রের ফটো মারিস কি? ও আজাদ তুই চাস কি, ছাত্রের ফটো মারিস কি? আজাদ বলে পড়াই না, ছাত্রের দেখা পাই না। পড়াই না, ছাত্রের দেখা পাই না।
মামা বেলপুরি বিশ টাকা তিরিশ টাকা, পানিপুরি বিশ টাকা তিরিশ টাকা।
একটা যদি পাই অমনি ধরে পটু মেরে খাই।
একটা বেলপুরি নিলাম ঝাল ছাড়া, দেখি কেমন হয়।
ওরে একটা যদি পাই অমনি ধরে পটু মেরে খাই। একটা যদি পাই অমনি ধরে পটু মেরে।
বেলপুরি বানানো হচ্ছে না। করেন করেন, আপনি কাজ করেন। সে সকাল থেকে ঘুরতে ঘুরতে অনেক খিদে লাগছিল, তাই এক প্লেট ভেলপুরি নিলাম। ভেলপুরিতে অনেক শক্তি, ভেলপুরি শর্করা তো। এই তো আফতাবনগরে এটা হইতেছে খাজা আজমেরি জমে মসজিদ। এটা আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন এখানে এই মসজিদটা ছিল না, আমাদের গ্রাজুয়েশনের পরে তারপর এটা এখানে বানানো হয়েছে। আর এইখানে আছে যে চাপওয়ালা ওমর সানি, নায়ক ওমর সানির চাপওয়ালার একটা ব্রাঞ্চ এইখানে আছে। সে যে সকালবেলায় হাঁটতে বেরোইছিলাম কোনো প্ল্যান ছাড়া, শুধু মনে ছিল যে নৌকায় করে আজকে ঘুরবো, তারপর কি করবো কিছুই জানি না। পর নৌকায় করে ঘোরা হলো, ঘোরা শেষে হাঁটতে হাঁটতে বনশ্রী গেলাম, বনশ্রী থেকে ইস্ট ওয়েস্টে চলে আসলাম। কি ভাইবা এখানে আইসা কয়েকজনকে ফোন টোন দিলাম, কিন্তু কোনো ভাই ব্রাদারকে পাইলাম না। তো মাঝখানে অদনানকেও কল দিছিলাম, অদনান বলে ভাই আমি আর কতক্ষণ পরে ফ্রি হব, আপনি আসেন দেড়টার দিকে। তো পরে এই জন্য এইখানে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে ফুটেজ টুটেজ নিয়ে পরে তারপর দেড়টা বাজার আগ দিয়ে তারপর এখন চলে যেতেছি অদনানের রামপুরা মহানগর প্রজেক্টের বাসায়। সেইখানে গিয়ে তারপর অদনানকে নিয়ে তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়, পরেরটা পরে প্ল্যান করবো। এখন আপাতত আদনানের কাছে যাই। আজকে অনেক ঘুরলাম, অনেকদিন পরে ইস্ট ওয়েস্টের সামনে আসছি, কিন্তু পরিচিত কেউ নাই। আর আজকে এমন দিন আসছি দেখি শুধু ভিড় আর ভিড়, এত পোলাপান। তো ভাবলাম আজকে হয়তো নবীনবরণ অনুষ্ঠান, কিন্তু না, আজকে হইতেছে অ্যাডমিশন টেস্ট। নতুন নতুন ছেলে মেয়ে আসছে ইস্ট ওয়েস্টে ভর্তি হচ্ছে, বাস খা বাস টাস খাইতে। ওদের বাস খাওয়ার এত শখ, ওরা ইস্ট ওয়েস্টে দুনিয়াতে এত ভার্সিটি থাকতে ওরা ইস্ট ওয়েস্টে আসলো বাস খাইতে। চলে যাই।
হুম, এইখান থেকে মনে হয় সুন্দর দেখা যাবে। এই যে Tata, bye bye East West, ভালো থেকো, আবার আসবো বেঁচে থাকলে। এই যে রামপুরা যেটি ঘন্টাখানেক আগে এইখানে নৌকায় করে এটাতে আসলাম, এখন আবার এটা সামনে দিয়ে যাচ্ছি। এখন যেতেছি অদনানের কাছে মহানগর প্রজেক্টে, সেখানে আমাদের কি হবে, মোলাকাত হবে। তারপর আমরা কাঞ্চি কাঞ্চি করে আরিফের অফিসের দিকে পাবা কি বাড়াবো। না, প্রাকৃতিক।